এখনো অনেকটা পথ আমাদের যেতে হবে। হরে কৃষ্ণা। ভক্তবৃন্দ নৃত্য কীর্তন করে এত আনন্দ পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রথযাত্রা বন্ধুরা, তো চাতরা যে ইস্কন মন্দির আছে সেখান থেকে অনেক বড় করে রথযাত্রার আয়োজন করা হয়। তো সেই পথসভায় আজ সবাই যোগ দিয়েছে, অনেক ভক্তরা। তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর সবাইকে জয় Jagannath. তো আজকে আমি বেরিয়েছিলাম সন্ধ্যার দিকে, দুপুরবেলাতেই আমাদের এখানে যাত্রা থেকে তোমার পথসভা বেরিয়ে যায়, তো তখন বেরোনো হয়নি। আর সন্ধ্যার সময় এসেছি, এসে এখানে একটু ভিডিও করছিলাম। তো কত লোক এসছে দেখো বন্ধুরা, এই পথসভায় যোগ দিয়েছে। তো আমরাও এখানে গাড়ি সাইডে পার্কিং করে রেখেছি, কারণ এই ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। আর অ্যাকচুয়ালি এই পথসভায় যোগ দেবো আর রথের দড়ি ধরে ওখানে টানবো আমরা, সেজন্য এখন আমরা এর মধ্যে ঢুকে যাব। তো তোমাদের আগে এখানে ক্রাউডটা দেখাচ্ছি, কত ভীষণ লম্বা লাইন এখানে পড়েছে সেটা দেখো। আর এখন আমি আছি তিনামতলা ঠিক মোড়ে, এখান থেকে রথ আবার চাতরা মন্দিরে ফেরত যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এখন পদযাত্রাটা দেখো যে কত সুন্দর মজা করে সবাই নাচ করতে করতে কত উল্লাস করে সবাই Jagannath ঠাকুরের এই পথসভায় অংশগ্রহণ করেছে। তো তোমরা সেটা দেখতে থাকো, আর একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
অনেক লম্বা, এই তো শেষ করে পারা যাবে না, ঘুরে ঘুরে ঘুরে। কলা দেখি, কলা দেখি। অনেক ফাঁকা দেখে আজও পড়তে অনেক হ্যাঁ, ঘুরতে ভালো ছিল তাই। এই এই বাছাই করো এরকম।
বন্ধুরা, এখানে আমি তোমাদের একটু সামনের দিকে জুম করে দেখাচ্ছি যে কি পরিমাণ ক্রাউড এখানে, একটু আইডিয়া পাবে। সামনে কোথা থেকে শুরু হচ্ছে আর পেছনে কত দূর অবধি সেই লাইনটা গিয়ে শেষ হয়েছে সেটা এই ক্যামেরাতে মানে জুম করে যত দূরেই দেখা যাচ্ছে চারিদিকে শুধু লোক আর লোক, কোথা থেকে শুরু কোথা থেকে শেষ সেটা বোঝাই যাচ্ছে না এখানে। তো দেখো এই গাড়িটায় করে অর্কেস্ট্রা পুরো সেট যাচ্ছে, আর এই সাইডে যে কাকুটা দাঁড়িয়ে আছে উনি কিন্তু গান করছে, আর ভেতরে ওরা চেয়ার সেট করে নিয়ে ওখানে বাজাচ্ছেন।
ওইটাই
জয় জয় Jagannath,
ওই বাচ্চাটা ভালো না না।
জয় জয় Jagannath, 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 জয় জয় Jagannath,
এই যাচ্ছে আবার। ওই যে ওর ভিতরে আছে কোথায়?
জয় জয় Jagannath শচীর নন্দন, ত্রিভুবন করে যা চরণ বন্দন, ত্রিভুবন করে যা চরণ বন্দন, জয় জয় Jagannath শচীর নন্দন।
তো এখানে রথের সাথে সাথে আমার মাসি আর বোন ওরা হেঁটে যাচ্ছে সবাই, আর রথ প্রায় কাছে চলে এসেছে বন্ধুরা। তো এখান থেকে আমরা এই Possession এর মধ্যে ঢুকে যাব। আমার পাশে এই সময় নুটু ভাই দাঁড়িয়েছিল, আর ভিড় কন্ট্রোল করার জন্য পাশ দিয়ে যে সরু দড়ি দিয়েছে ওটাকেই ভুল করে রথের দড়ি ভেবে টানতে গেছিলো। তো যাই হোক, তারপরে আমরা সামনে গিয়ে রথের দড়ি টানি আর এই ভিড়ের মধ্যে ঢুকে যাই।
আরে এটাই এমনি দড়ি, এটাই এই যে এই লোকের দড়িও, ওই ওই দড়ি হচ্ছে এই যে রথের দড়ি।
তো দেখো রথ প্রায় আমাদের কাছে চলে এসেছে, আর আমরাও ভিড়ের মধ্যে মিশে গেছি। তো এখান থেকে সরাসরি আমরা চাতরায় ইস্কন মন্দিরেই চলে যাবো। ওখান থেকে মন্দিরের মধ্যে একটু ঘুরে সবাই মিলে গল্প টল্প করে তারপরে ওখান থেকে বাড়ি চলে আসবো। আর তোমরা এখন Jagannath ঠাকুরের দর্শন করো।
আমাদের যেতে হবে। হরে কৃষ্ণা। ভক্তবৃন্দ নৃত্য কীর্তন করে এত আনন্দ পাচ্ছে তারা সারা জীবন ধরে যাচ্ছেন। হরি বল। হরে কৃষ্ণা। আমরা রথের দড়ি ধরে টানতে টানতে সামনে থেকে এগিয়েই যাব।
বন্ধুরা আশা করি আজকে এই রথযাত্রা উপলক্ষে যে ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য বানিয়েছি সেটা তোমাদের ভালো লেগেছে। আর একটি কথা না বললেই নয় যে আগের যে ভিডিওটা তাতে তোমরা সবথেকে বেশি রেসপন্স করেছো, আর তার জন্য তোমাদের সবাইকে যারা যারা ভিডিওটি দেখেছো সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা কমেন্ট করেছো আশা করি সঠিক তথ্য দিয়ে তাদের একটু হলেও সাহায্য করতে পেরেছি। তো এভাবেই পাশে থাকো বন্ধুরা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কী ভালো লাগলো, কিছু খারাপ লাগলে সেটাও বলো। দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো। আবার সবাইকে জয় Jagannath জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো পদযাত্রার এটাই শেষ প্রান্ত। আর এখানে দেখো পেছনে কত গাড়ি জ্যাম হয়ে গেছে, কিছু করার নেই, ঠাকুরের যাত্রা ওটার পরেই ওরা ওখান থেকে বেরিয়ে যেতে পারবে। আর এখানে যে একটা জিপ গাড়ি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করবো না, কিন্তু এই জিপ গাড়ির সামনের চাকা আমার বা পায়ে তুলে দিয়েছিল, যার জন্য পাটা অনেকটা ফুলে গেছে। Jagannath ঠাকুরের অশেষ কৃপায় বেশি অসুবিধা হয়নি। তো একটু স্ক্র্যাচ আর পাটা বেশ কিছুটা ফুলে গেছে, এটাই আর যন্ত্রণা করছিল, কিন্তু ভেঙে যাওয়া বা আরও বেশি কিছু হতে পারতো, তো ঠাকুরের কৃপায় সেটা আর হয়নি। আর যা হোক, মোটামুটি ওরাও ভুল করে তুলে দিয়েছিল আর কি বলবো, কিন্তু একটু সাবধান হতে হতো ওদের। আমি অনেকবার চেঁচিয়ে বলার চেষ্টা করছিলাম, তারপরেও ওই গাড়ি থামায়নি, যার জন্য আমার পাটা একটুখানি লেগে গেছে। তো যা হোক, এখান থেকে আর তারপরে ভিডিও করিনি, পায়ে যন্ত্রণা করছিলো, বাড়ি চলে এসেছিলাম। যদিও Accident এর পর খুঁড়িয়ে খুঁড়িয়ে আমি মন্দির অবধি চলে গিয়েছিলাম ঠিকই, কিন্তু প্রসাদ না খেয়ে যন্ত্রণার জন্য ওখান থেকে বাড়ি চলে আসি।